Hi guys, good morning, welcome back to my channel KhushMith. তো দেখতেই পাচ্ছ আমি আর আমার বর চলে যাচ্ছি একটু ঘুরতে, বলতে আমরা উদয়পুর যাচ্ছি দুজনে। আমার বরের ফ্রেন্ডের বিয়ে আছে, তো পুরো ভিডিও না দেখলে বুঝবে না, তো দেখবে কি করি না করি। আমরা উদয়পুর স্টেশনে চলে এসেছি। প্রথমে ভিডিওটি করিনি কারণ আমি ভুলে গেছি ভিডিও করতে, তারপর স্টেশনে এসে মনে পড়েছে উদয়পুর স্টেশনে ট্রেন থেকে নেমে তারপর ভিডিও শুরু করলাম। আর আমরা আমাদের জন্য অটো পাঠিয়ে দিয়েছে ও, তো অটোতে বসে এখন আমরা চলে যাব হচ্ছে গিয়ে খেতে, কারণ সারাদিন কিছু খাইনি। সকালে পাঁচটার সময় ট্রেনে উঠেছি আর এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে বারোটা। তো দুপুর তো হয়ে গেছে, ভোরবেলা উঠেছিলাম ঘুম থেকে সাড়ে চারটার সময়, আর সাড়ে পাঁচটায় ট্রেন ছিল, আর পাঁচটায় স্টেশনে আমরা চলে এসেছিলাম। তো আমরা অটো করে চলে যাচ্ছি এখন একটা খাওয়ার রেস্টুরেন্টে। অটো ড্রাইভার যে ছিল ওনাকে আমরা বলেছিলাম কাকুকে, যে আমার বর বলেছিল যে একটা ভালো দেখে খাওয়ার রেস্টুরেন্টে নিয়ে যেও আমাদেরকে। তো আমাদেরকে ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে গেছিলো, আর খুব খাওয়া খাবার খুব ভালো ওদের দোকানের, কারণ উদয়পুর আমরা ফার্স্ট টাইম এসেছি, আর কোনো দিনই আসিনি উদয়পুর। তো অনেকেই আমাকে আবার জিজ্ঞেস করছে যে দিদি বা বনু তোমার বাড়ি কোথায়, ত্রিপুরার কোথায়, আমার বাড়ি কোথায়, ধর্মনগরে আমার বাড়ি, আর ধর্মনগর থেকে আমরা উদয়পুর যাচ্ছি। বুঝতেই পারছো অনেকটা জার্নি করে। আর বাকি ডিটেলস আমি তোমাদেরকে আস্তে আস্তে সব জানিয়ে দেবো, ধর্মনগর কোথায় থাকি কোথায় না। অনেকেই কমেন্ট করে আমাকে বলছো যে তুমি ধর্মনগর কোথায় থাকো কোথায় না, কি কি অনেক আছে। তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, কারণ হচ্ছে কি আমার একটু একটু করে সাবস্ক্রাইবার বাড়ছে শুধু। তো আশা করি এখন যদি বলে দিই, পরে যখন আস্তে আস্তে বাড়বে তখন আবার বলতে হবে, তার জন্য একবারে তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে সবই শেয়ার করব, সবই জানতে পারবে। আর আমার বর এখানে মোবাইল নিয়েই ব্যস্ত, তো ওকে বলছিলাম দেখো একটু ভিডিওর দিকে। তারপর চলে এসেছি রেস্টুরেন্টে, আর দেখতেই পাচ্ছ আমরা খেয়ে নিচ্ছি। তো আমি ওকে বলছি একটু ভিডিও করি, আর ও বলছে ঠিক আছে করো, অসুবিধা নেই। আর কি বলো তো, আমার না ভিডিও করতে অনেকটাই লজ্জা লাগে, তার জন্য ভিডিও করতে পারি না। আর অনেক দিন হয়েছে আমি ভিডিও এখন আর দিই না, আমার বিয়ের পর প্রায় তো বন্ধই হয়ে গেছে ভিডিও করা, কারণ ওইখানেও আমার লজ্জা লাগে ভিডিও করতে, তার জন্য আর করি না, অল্প অল্প করি, ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর খাবারটা সত্যি কথা বলতে অনেকটাই টেস্টি ছিল। আর দোকানের যে আমাদেরকে যে সার্ভ করে দিচ্ছিল খাবার, ওনারা দেখে দেখে হাসছিল, কারণ ভিডিও করতে করতে খাচ্ছিলাম তার জন্য।
ভিডিও এডিট করতে এসে আমি দেখছি যে অনেকটাই বড় হয়ে গেছে খাওয়ার ভিডিওটা, তার জন্য অনেকটা স্পিড করে দিচ্ছিলাম। আর আমরা খেতে খেতে ঝগড়া শুরু করে দিলাম বর বউ মিলে, কিসের জন্য জানি, স্যালাড নিয়ে, কারণ আমি খাচ্ছিলাম না, ও স্যালাডটা খেয়ে নিয়েছে, আমাকে বলছে খাও খাও, এই এমনভাবে কিসের জন্য খাচ্ছ। আর আমরা খেয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে বিয়ে বাড়িতে যাব, তো ওদেরকে গিয়ে আর ডিস্টার্ব করার কোনো দরকার নেই না, যে আমরা আমাদেরকে খেতে দিতে হবে, আমাদের জন্য আরও ওদের পরিশ্রম করতে হবে, তার জন্য। আর আমার খেতে খেতে হাতটাও চুলকাচ্ছিলো, আমার বরকে বলে দিয়েছি যে আমার হাতটা একটু চুলকিয়ে দাও। আমি তো ডাল আর বেগুনি দিয়ে পুরো ভাত খেয়ে নিয়েছি। আর তারপর আমার বর আমাকে মাছের পিসটা দিয়ে দিল আর একটু ঝোল দিয়ে দিল। আর আমি মাছটা খেতে পারবো না পুরোটা, তার জন্য ওকে অর্ধেকটা দিয়ে দিলাম। তারপরে ও আমার দিকে তাকিয়ে আছে, ওকে যে অর্ধেক দিয়ে দিয়েছি তার জন্য। তো খাওয়া দাওয়ার পর এখন চলে যাব হচ্ছে গিয়ে আমরা ওদের বাড়িতে। আর আমরা যখন ওদের রেস্টুরেন্টে গিয়েছিলাম তখন মানুষ ছিল না, আর আমরা খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, তখন হচ্ছে কি অনেকটাই মানুষ চলে এসেছিলো খেতে। কারণ হচ্ছে কি খাওয়ার আমরা যখন খেয়েছি অনেকটাই টেস্টি লেগেছে, তো ওদেরকে ওদেরও আশা করি সবসময় খায় তো ভালো লাগে, তার জন্য অনেকটাই মানুষ চলে এসেছিলো। তারপর খাওয়া দাওয়ার পর আবার চলে এসেছি অটোতে। তো অটোয় বসে এখন চলে যাব ওদের বাড়িতে। আর এখান থেকে আমরা ড্রাইভার কাকুকে বলেছিলাম কতটা দূর ওদের বাড়িতে বাড়ি, তো বলেছে আর বেশি দূর না, চলে এসেছি প্রায়। তো আমার বর জব পাওয়ার পর প্রথম একবার ওদের বাড়িতে গিয়েছিল অনেক বছর আগে, মেবি সাত আট বছর আগে গিয়েছিল। তারপর আমাকে নিয়ে ফার্স্ট বিয়ের পর যাচ্ছে। তো আমি বলছি খালি হাতে ওদের বাড়ি যাবো নাকি, একটু মিষ্টি নিয়ে আসো। তারপর গাড়িটা এখানে থামিয়ে ড্রাইভার কাকু আর ও গিয়ে মিষ্টি নিয়ে আসলো ওদের বাড়ি যাওয়ার জন্য। কেমন লাগে না প্রথমবার একজনের বাড়িতে যাব, আর তাও বউকে নিয়ে যাবে, কিছু নেব না। তারপর ওরা মিষ্টি আনতে চলে গেলো, আর আমি এখানে বসে বসে কী করব, ভিডিও করছি, এমনি আমার মুখ দেখাচ্ছি, হাত দেখাচ্ছি। তারপর মিষ্টি নিয়ে চলে এসছে, তো মিষ্টিটা আমার কাছে দিয়ে দিয়েছে যে রাখো তুমি, তো আমি আমার কাছে রাখলাম। তারপর হচ্ছে গিয়ে চলে যাব তাদের বাড়িতে, আর দেখতে থাকো কী করি তাদের বাড়িতে গিয়ে। তো তাদের বাড়িতে গিয়ে দেখি সবাই জল ভরার জন্য চলে যাচ্ছিলো পুকুরে। তো আমাকেও বলছিল যে তুমিও চলো আমাদের সঙ্গে, আমি শাড়ি নিইনি তার জন্য, আর শাড়ি পরিনি, চুড়িদারই পরে চলে গেছিলাম। আর বিয়ের জন্য শাড়ি নিয়েছিলাম বেনারসি, তো বিয়েতে বেনারসি পরেই গেছিলাম। দেখতেই পারবে, পুরো ভিডিও না দেখলে তো বুঝবে না। আর চলে এসেছি আমরা পুকুরে সবাই মিলে, আর জল ভরে নিয়ে তারপরে তার তাদের অনেক নিয়ম আছে, তো তারা এসব করবে। আমি তো ওদের এই নিয়মটি দেখিনি, কারণ আমাদের এইখানে জল এমনভাবে ভরে ঠিক আছে, কিন্তু ওদের মতন না, আর একটু অন্যরকম, তাদের নিয়মটা আর একটু অন্যরকম।
তাড়াতাড়ি যাও গা, পালাই এই যাও গা। এরা না রে বাড়ি তো।
আর এইখানে হচ্ছে আমার বরমশাই মোবাইলে খেলা দেখছিল, কারণ খেলা ছিল ওই দিন, তো মোবাইলে খেলা দেখছিল। বিয়েটা ছিল অগ্রহায়ণ মাসে, পোস্ট করছি পৌষ মাসে, তো তখন খেলা ছিল, জানি না কার কার খেলা ছিল, আমার মনে নেই। তো বর বসে বসে খেলা দেখছিল আর আমিও সাইডে বসেছিলাম, বসে বসে ভিডিও করছি আর ওদের ডান্স দেখছি। তারপর হচ্ছে গিয়ে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, একদম রাতে যখন রেডি হয়ে গেছিলাম তখন গিয়ে ভিডিওটা আমি আবার শুরু করলাম। আর কি বলতো, হঠাৎ করে একজনের বাড়িতে গেলে না ভিডিও করতে একটু লজ্জা লাগে, তার জন্য ভিডিও করতে পারিনি। তারপর হচ্ছে গিয়ে বরযাত্রী যখন যাচ্ছিলাম তখন থেকে ভিডিওটা আবার শুরু করেছি।
দিনটা।
দে দিনটা গাড়ি দিয়ে।
বিয়েতে আমার আর আমার বরের লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, আর পাশে থাকা বেল আইকনটা টুক করে দাবিয়ে দেবে, তাহলে কিন্তু আমার ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো এইটুকুই থাক। গুড নাইট, ভালো থেকো সবাই।